সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে খুব লজ্জিত।
Hi friends, welcome to my channel. এবার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি শ্রী অশোক গঙ্গোপাধ্যায় মহোদয় তিনি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বললেন, আমি লজ্জিত। কেন না তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, অথচ সেই সুপ্রিম কোর্ট da মামলার শুনানি মানে da মামলার শুনানি হচ্ছে না, বা সুপ্রিম কোর্টে এক প্রকার আমরা ইনডাইরেক্টলি বলতে পারি যে বিচারকগণ, শ্রদ্ধেয় বিচারকগণ, মাননীয় বিচারকগণ তার da মামলার শুনানি শুনছেন না বা হিয়ারিং করছেন না। এই যে একটা সার্কামস্ট্যান্সেস, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হয়ে লজ্জিত হলেন অশোক গঙ্গোপাধ্যায়। আমরা আসুন শুনে নিই জাস্ট উনি কী বলেছেন।
দাবি মৌলিক অধিকারের পর্যায়ে পড়ে, তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট শুধু উচ্চ আদালতে জানেনি, প্রতিটি সময় যখন মামলা উঠছে মামলার সময় চাইছে, মামলা দেরি করছে যাতে ফয়সালা হতে দেরি হয়, যাতে কর্মচারীদের মনোবল ভেঙে যায়। উদ্দেশ্য হচ্ছে কর্মচারীদের বিপর্যস্ত করে দেওয়া, যাতে তারা খেই হারিয়ে ফেলেন। সরকারের যে এই অন্যায্য দাবি সেটা যাতে মেনে নেন। এটাতে আমি খুব প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে খুব লজ্জিত। সুপ্রিম কোর্ট যে কর্মচারীদের মামলা শুনছেন না, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যে তিনজন বেঞ্চ তো বটেই, পাঁচজন কি মনে নেই, ডিএস নাকারার মামলায় যে অর্ডার দিয়েছেন সুপ্রিম কোর্ট, তার পরিপন্থী।
এবং তার সঙ্গে কিন্তু তিনি একথাও বললেন যে বর্তমান রাজ্য সরকার যে পরিমাণ সুপ্রিম কোর্টে বারবার যাচ্ছেন শুধুমাত্র কোনো না কোনো একটা তথ্যকে লুকোনোর জন্য, সেটা কিন্তু নিঃসন্দেহে একটা সন্দেহের উদ্রেক করে। আমরা আসুন শুনে নিই জাস্ট উনি কী বলেছেন।
সরকার প্রতিটি ক্ষেত্রে যেখানেই রাজ্য সরকারের বিরুদ্ধে রায় যাচ্ছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং করদাতাদের টাকা কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা মানে স্থগিতাদেশ চাইছে। কিন্তু ইদানিংকালে বিভিন্ন ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে, মানে মামলা তথ্যানুসন্ধানের অর্ডার হয়েছে, ইডির ওপর, সিবিআইয়ের ওপর তারা যাচ্ছে।
আমরা শুনলাম, আমরা বুঝতে পারলাম একজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি যদি লজ্জিত হন, সে লজ্জা শুধুমাত্র ওনার নয়, সে লজ্জা আমাদের সারা ভারতবর্ষের জনগণ হিসাবে আমাদেরও। কারণ যেখান থেকে তিনি অবসর নিয়েছেন সেখানে আমরা দেখছি যে যে সমস্ত অন্য সমস্ত মামলার একদিনে, দুদিনে, এক মাসের মধ্যে শুনানি হচ্ছে, কিন্তু da মামলা মাসের পর মাস আমরা অপেক্ষায় আছি, বসে আছি, পথ চেয়ে ফাগুনেরও গান গেয়ে। ফাগুন তো নেই, বর্ষাকাল গ্রীষ্মকাল আসতেছে, শীতকাল এসে এসে গেল, শীতকালও পেরিয়ে যাবে, বসন্তকালও পেরিয়ে যাবে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত da মামলার শুনানি হবে কি না সেটা আগামী পাঁচই ফেব্রুয়ারি বা তার পরবর্তীকাল সময় বলবে। যাই হোক, আশাবাদী আমরা মাননীয় অশোক গঙ্গোপাধ্যায়ের কথাকে সম্মান শ্রদ্ধা রেখে আমরা আশা করি da মামলার শুনানি খুব শীঘ্রই হবে। ভালো থাকুন, have a good day, thanks.